প্রিয় দেশবাসী, সকল ভাই বোনদের উদ্দেশ্য নিয়ে বলছি, যেখানে দেখিবে ছাই, উড়িয়ে দেখিবে তাই, পেলেও পেতে পারো অমূল্য রতন। এই যে দেখেন এক কান, এই বাঁশের কান, এগুলা আম গাছে হয়। এটা খুব গুরুত্বপূর্ণ কাজে লাগে। আরে পোলাপানের যাদের কান ফেসকি হয়, এইটারে গলাইয়া একটু নারিকেল তেল দিয়া আপনি যদি কানের ভিতরে লাগাই দেন, এই মাত্র 3 দিন লাগাইলে ভালো। তাই আমি বলছিলাম যে আমি পাড়া দিতে পারি না কোনো জায়গায়, সব জায়গায় দেখি শুধু ওষুধের গাছ, ওষুধের গাছ, ওষুধের গাছ। আরে বাংলাদেশে পা ফেলার মতো জায়গা নাই, শুধু ওষুধি গাছে ভরা। তাই লোকমান হেকিম বলেছিলেন, এই গাছে লোকমান হেকিমের সাথে কথা বলেছে, এই গাছটা এক মহা ওষুধ, যাদের জীবনে দরকার। আর যাদের দরকার, এই যে দেখেন, এই সেই কান, এই সেই সুন্দর জিনিস, যাদের প্রয়োজন এই আসা আপনারা আমার চ্যানেলের লগে যোগাযোগ করবেন। এই সুন্দর জিনিসটা আপনাদের বাচ্চাদের কানে কান ফেসকি হলে লাগে, এটা বড় মানুষেরও হয়, এটা বহু লোকের আছে এই দোষ, কানের থেকে পানি পড়ে, শুন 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 করে, আরে কানে খসখস করে। যাদের এই কানের রোগ আছে তারা এটা নিয়ে নারিকেল তলে মিক্সচার করে ওষুধ তৈরি করা হয়। আমি সকলের জন্য এই মহা ওষুধগুলো তৈরি করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমার চ্যানেলে দরবেশ আনোয়ার হোসেন লিখে সার্চ দিবেন বাংলা, ইনশাআল্লাহ আল্লাহ চাহে আমার লগে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এই মহা ওষুধগুলো যার দরকার তাদেরকে দিতে পারবো। তাই আজকে আপনাদেরকে এই এক দৃশ্য আমি দেখালাম। এই যেই ওষুধ আপনারা আর কোনো জায়গায় পান নাই, বারবার ফেরত আসছেন ডাক্তারখানার থেকে, কোনো কাজই হয় নাই, বিভিন্ন রকমের ড্রপ ড্রপ দিয়া দিছে, কান ফেচকি ঠিকই রয়ে গেছে। যেমন দুর্গন্ধ তেমন হলো যন্ত্রণা, বাচ্চারা সর্বক্ষণ কান্নাকাটি করে। এই জিনিস দিয়ে যদি ওষুধ তৈরি করে দেওয়া হয় তাইলে তারা সুস্থ থাকবে, সুখে থাকবে, আপনিও সুখে থাকবেন। এই বলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।